হালাল গাইজ হলো আমেরিকান হালাল ফুডের পায়োনিয়ার। তাদের খাবারের স্বাদ একদম আলাদা। এটা এমন কিছু যা অন্য কোনো কুইজিনে পাওয়া যায় না। নিখুঁতভাবে রান্না করা প্রিমিয়াম কোয়ালিটির হালাল মিট, যা সম্পূর্ণভাবে সিজন করা আর সঙ্গে মিশে যাওয়া মধ্যপ্রাচ্য আর ইজিপশিয়ান ফ্লেভার, সব মিলিয়ে এক অসাধারণ টেস্ট। একবার খেলে বুঝতে পারবেন কেন নিউ ইয়র্কবাসী বা ট্যুরিস্টরা এখানে এসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকেন।
You like onion, green pepper, tomato too?
Yes.
صور يا brother. Olives, jalapeno, man? Jalapeno?
Yeah.
Olives?
Yeah.
White sauce, man?
Yes.
You like spicy or no?
A little bit.
Barbecue?
Yes, absolutely.
গরম স্টিমিং চিকেন অথবা মাটন ওভার রাইস বা জাইরো, আর এর উপর হালাল গাইজের সেই বিখ্যাত সাদা সস, এটা যেন এক জাদুকরী খাবার।